শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের সামনে জীবন ও জীবিকা বইয়ের 111 পৃষ্ঠার স্বমূল্যায়ন নামে একটি ছক পূরণ নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের এই টিউটোরিয়ালটা অবশ্যই তোমাদেরকে নির্দেশনা দিতে সাহায্য করবে এবং তোমাদেরকে নিজেকে কিভাবে আত্মমূল্যায়ন করতে হয় সে ব্যাপারে অনুপ্রাণিত করবে। তো চলো দেখা যাক কি কি আছে। কাজসমূহের প্রথমে আছে, যেটা প্রথমে আছে করতে পারিনি 1, আংশিক করেছি 3 এবং ভালোভাবে করেছি 5। এগুলো তোমাদের মার্কিং পয়েন্ট বা মার্ক। এখানে দেখো, পরিবেশ পর্যবেক্ষণ করে সমস্যা চিহ্নিতকরণ ভালোভাবে করতে পেরেছি। নাম্বার 2, সমাধানের উদ্দেশ্যে সমস্যা নির্বাচন করা, এটাও সুন্দরভাবে করতে পেরেছি। নির্বাচিত সমস্যার একাধিক সমাধান খুঁজে বের করা, এটাও আমি সুন্দরভাবে করতে পেরেছি। তারপরে কার্যকর যোগাযোগের উপায় অনুসন্ধান করা, এটা আমি আংশিক করেছি। তারপরে নাম্বার 5, সমস্যার সমাধান করার ক্ষেত্রে কার্যকর যোগাযোগ দক্ষতার অনুশীলন, এটাও আমি আংশিক করেছি। এবং একাধিক সমস্যার একাধিক সমাধান বের করেছি, সরি একাধিক সমস্যা থেকে যে কোনো একটিকে নিয়ে কাজ করেছি এবং এটা আমি আংশিক করতে পেরেছি। তো সর্বক্ষেত্রে এখানে তোমাদের পয়েন্ট ছিল, মোট স্কোর ছিল 30। আমি দেখতে পাচ্ছি আংশিক করেছি, এখানে আমি স্কোর পেয়েছি 9 এবং ভালোভাবে করতে পেরেছি। এখানে আমার স্কোর হয়েছে 15। সো এখানে মোট স্কোর 30-এর মধ্যে আমার প্রাপ্তি স্কোর হয়েছে 24। সো শিক্ষার্থী বন্ধুরা, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের টিউটোরিয়াল এখানে সমাপ্ত করছি এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।